ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করল পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলায় দেশটির ভেতরে কয়েকটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। এছাড়া তিনটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার কথাও জানিয়েছে পাকিস্তান। বুধবার ভোরে এই পাল্টা হামলা চালানো হয় বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এর আগে ভারতের হামলায় পাঞ্জাব এবং আজাদ কাশ্মীরের অন্তত তিনজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হন। ভারত বলেছে, জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জবাবে তারা এই সামরিক অভিযান চালিয়েছে। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তানি নেতারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। একই সঙ্গে নিয়ন্ত্রণ রেখার কাছে শত্রুপক্ষের একটি সামরিক চৌকি সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। সূত্রগুলো আরও জানিয়েছে, পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে এবং ভারতের হামলার জবাবে বিমান এবং স্থলপথে কড়া প্রতিক্রিয়া জানানো হচ্ছে। এদিকে পাকিস্তানে ভারতের হামলার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মুখপাত্র ইস্তেফা দুজারির একটি বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। শুধু পূর্ব আহমদপুর এলাকায় পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন কন্যা শিশু রয়েছে। পাক সেনাবাহিনী জানায়, এই ভিত্তিহীন ভারতীয় আগ্রাসনের জবাবে ধীর এবং সমন্বিত প্রতিক্রিয়া জানাচ্ছে। সকল গণমাধ্যম আজ ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে নিয়ে যাওয়া হবে, যাতে গোটা বিশ্ব ভারতের নগ্ন আগ্রাসনের সাক্ষী হতে পারে। পাকিস্তানের সার্বভৌম রক্ষায় প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, সেনাবাহিনীর জবাব ইতিমধ্যেই শুরু হয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। ভারতের সশস্ত্র বাহিনী বুধবার একটি বিবৃতিতে এইসব তথ্য জানিয়েছে।